হ্যালো বন্ধুরা, আমি জয়িতা। আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল তো অনেক খেয়েছেন, তবে ডিমের ঝোল খেয়েছেন কি? আজ আমি বানাবো আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল। আলু কেটে নিয়েছি, তার সাথে ফুলকপিও কেটে নিয়েছি, আর ডিম সেদ্ধ করা একটু ডিমের গায়ে অল্প অল্প করে ছুরির সাহায্যে দাগ দিয়ে নিয়েছি। এতে করে রান্না করার সময় ডিমের ভেতরে মশলাটা ভালোভাবে যাবে। আর এদিকে মশলার মধ্যে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা, একটু রসুন বাটা নিয়েছি। আর এদিকে দেখুন আলু আর ফুলকপি কড়াইতে অল্প জল দিয়ে একটু ভাপিয়ে নেব, এতে করে আমাদের রান্নার সময় তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটু ভাপিয়ে নিলাম, আর ভাপানো হয়ে যাবার পর নামিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে আমি সাদা তেল দিয়েছি, তেলের মধ্যে সামান্য হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম। আর এই যে সেদ্ধ করা ডিমগুলো যে কেটে রেখেছি, এই ডিমগুলোই আমি কড়াইতে হালকা করে নাড়াচাড়া করে কিছু সময় ভেজে নেব। ডিমের গায়ে একটু রং চলে আসলে আমি এখানে ভাপিয়ে নেওয়া এই আলু আর ফুলকপি দিয়ে দিলাম। আর এইদিকে ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবারে ডিমগুলোকে আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। আর এই আলু আর ফুলকপি আমি কড়াইয়ের মধ্যে যতটুকু লবণ আর হলুদ ছিল অতটুকু দিয়ে একটু নাড়াচাড়া করে কিছু সময় ভেজে নেব। এতে করে রান্না করার সময় আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর দেখুন ওইটুক হলুদে আর লবণে আলু আর ফুলকপির মধ্যে কি সুন্দর হলুদ রং চলে এসছে। এবারে ওই কড়াইতে আবারও একটু সাদা তেল দিয়ে নিলাম আর দিয়ে দিলাম সামান্য জিরে ফোড়ন। আর ভেজে রাখা আলু আর ফুলকপি কড়াইতে আবারও দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। কিছু সময় আরও একটু ভেজে নেব। এভাবেই ভেজে নিচ্ছি, কারণ আলু আর ফুলকপি যদি আমি এইভাবে ভেজে নিই, প্রথমে একবার ভেজে তারপরে রান্নার সময় ভেজে নিই, তাহলে তাড়াতাড়ি আমার ভাজাটা হয়ে যাবে। এবারে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচেরও কম, যেহেতু আমার সবজি অল্প, আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর দেখুন রঙটা আরও কতটা সুন্দর চলে আসলো। আবারও কিছু সময় নাড়াচাড়া করে ভেজে নেবার পর আমি এর মধ্যে সব বাটা মশলাগুলো একসাথে দিয়ে দিলাম। বাটা মশলা দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে মশলার সাথে সবজি ভেজে নিচ্ছি, আর এতে করে মশলা আমার ভালোভাবে কষানো হয়ে যাবে। গ্যাসের ফ্লেম থাকবে মাঝারিতে। একটু শুকনো শুকনো হয়ে আসলে আমি ডিমগুলো মশলার সাথে একটু ভেজে নিচ্ছি, এতে করে ডিমের মধ্যে মশলাটা ভালোভাবে মিশে যাবে। একটু শুকনো হয়ে আসলে আমি সামান্য জল দিয়ে দিলাম। তবে এই জলটা কিছু সময় বাদে দেখুন অনেকটাই কমে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে, আমাদের মশলা কষানো হয়ে গেছে। এবারে আমি ঝোলের জন্য অল্প জল দিয়ে দিলাম, আবার একটু নাড়িয়ে নিচ্ছি। আজ আমি বানাবো খুবই সাধারণভাবে সাদা মাটা আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল। এই রান্নাটা আপনারা ভাতের সাথে খেতে পারেন, বেশ ভালো লাগবে আর পেটও ঠান্ডা থাকবে। তবে কিছু সময় আমি নাড়িয়ে নিলাম, আর ফুলকপি আলু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলটা কিছুটা কমিয়ে নিয়েছি। নামানোর আগে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। আরও একটু ঝোলটা আমি কমিয়ে নেব, ঝোল অনেকটাই কমে গেছে। আর আমাদের আজকের রেসিপি আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল একেবারে তৈরি হয়ে গেল। শীতের দুপুরে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে গরম গরম ধোয়া ওঠা ডিমের ঝোল এইভাবে একবার খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, কমেন্ট করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার সাবস্ক্রাইবার বন্ধুরা ভিডিওতে লাইক দিয়ে এভাবেই আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি চলে আসবো আরও একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।